গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আমার কোন নেয়ামতকে তোরা অস্বীকার করবি বল ও মেনকাইন জিন জিনকাইন হুইচ অফ মাই মারসি এন্ড ব্লেসিংস জিওনা আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহ হাবিব সাঃ ইসলামে সূরাটাকে পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি সূরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাইফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি এই আলা এ রব্বি তুকা জীবান পড়েছি এ আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লড টু ম্যান কাইন অ্যান্ড জিন কাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন ফবী আইজি আলা ই রাব্বিকুমা আমার কোন নেয়ামত কি অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু ফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাযিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর দ্বারা দিয়েছে সুবহানাল্লাহ পড়া যতবার এই আয়াতটা বলেছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকযিব ফালাক আলহামদু আল্লাহ তোমার কোনো নেয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বার নয় পাঁচ বার নয় দশ বার নয় একত্রিশ বার এই আয়াতটা তেলাওয়াতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সুবহানাল্লাহ লা বিশাইইম আমি নিআমিকা নুকা নুকাযিবু ফালাকাল হামদু উই ক্যানট ডিনাই

এবার প্রশ্ন করি উত্তর দেন এই সূরাটা কোরআনের কততম সূরা 55 আয়াত কয়টা 78টা মাক্কী না মাদানী মাক্কী মাশাআল্লাহ এইটা আপনারা উত্তর করতে পারেন স্যার এই সূরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাঃ ইসলাম ارشاد করেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ও আরুসুল কোরআনি সূরাতু আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সুমান আল্লাহ বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবিব বললেন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান সবার জন্য একটা নববধু আছে একটা নববধু আছে কোরআনের পায়ে আলতা মেখে বেনারসে শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেক করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা Çektiğim ne Allah Azze ve